হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কোনো ব্লগ বানাচ্ছি না, আজকে একটা রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা আজকে আমি রান্না করছি ভরপুর স্বাদের একটা রান্না, যেটা তোমরা যা খুশি রুটি ভাত সব কিছু দিয়ে খেতে পারবে। তো চলো দেখে নিই আজকে কী রান্না করছি। তা আমি প্রথমেই বলছি, আমি আজকে ছানার তরকারি করছি। ছানাটা আগে থেকে ফাট দুধটা ফাটিয়ে রেখেছিলাম, ছানাটা জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিলাম। খুব বেশি তেলের প্রয়োজন নেই, দু বড় চামচে দু চামচ মতো তেল হলেই চলে যাবে। তারপর এখানে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দিলাম আমি, এই যে দেখছো, এলাচ, লবঙ্গ আর দারচিনি। খুব বেশি নয়, দুটো তিনটে করে দিলেই হয়ে যাবে। এলাচটা একটু ফাটিয়ে নিলে হলো। তারপর এখানে আমি কিছুটা পরিমাণ সাদা জিরে একটু হাতে ঘষে নিয়ে সাদা জিরেটাও ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফোড়নটা দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে গরম হয়নি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, জিরের সঙ্গে এখানে একটু মৌরি সজ দিলেও আরও বেশি ভালো লাগে। তা আমার ঘরে আজকে অনেক কিছুই ছিল না এই রান্নাটা করতে, যা যা লাগে অনেক কিছুই ছিল না, তবুও আমি রান্নাটা করছি আর কি, যা যা আছে তাই দিয়ে করছি। কী কী লাগছে তোমাদের আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। এখানে আমি বড় চামচের দেড় চামচ মতন আদা কুচি দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে রান্না করছি। এই রান্নাটা করতে গেলে সাধারণত ক্যাপসিকাম, তারপর হচ্ছে মৌরি সজ, তারপর হচ্ছে কি বলে ওটা, এগুলো মোটামুটি অনেক কিছুই লাগে আর কি, যেগুলো আমি তোমাদের একটা একটা করে বলে দিচ্ছি। তো এইগুলো অনেক কিছুই আমার ঘরে আজকে ছিল না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো অনেক কিছুই আমার ঘরে ছিল না। তারপরে বাটার, যার জন্য এগুলো আমি দিতে পারিনি। এগুলো দেওয়া হলে না দারুণ লাগে। টমেটোও ছিল না আজকে, তাই টমেটো কেচাপটা দিয়েই কাজটা চালিয়ে নিলাম। টমেটো কেচাপটা এখানে মোটামুটি পরিমাণ মতোই দেওয়া যায়, আমি বড় চামচের দু চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে পরিমাণ মতো নুন, হলুদ এগুলো দিয়ে এখন আমি মশলাটা বেশ ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে দিচ্ছি। আর এই সময় যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয় না, দারুণ একটা কালার আসে। আর এই যে আজকে রান্নাটা করছি, এই রান্নাটা না অপূর্ব, মানে কি বলবো, দেখতেও যেমন সুন্দর হয় আর খেতেও দারুণ টেস্টি হয়। বললাম না, ভরপুর স্বাদ। তারপর এখানে আমি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, সামান্য, বেশি না, হাফ চামচ মতন করে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে একটু সামান্য জল দিয়েছি, দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে ভেজে নিয়ে ছানাটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ছানাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
রান্নার পরিমাণ কিন্তু মানে রান্নাটা হওয়া মানে এখানেই সব কিছু হয়ে গেল, আর দু একটা জিনিস দেব, এটাকে ভালো করে ভেজে নিলে রান্নাটা মোটামুটি কমপ্লিট। তার মধ্যে আর কয়েকটা জিনিস দিলে রান্নাটা কমপ্লিট, মানে বেশিক্ষণ লাগে না, খুব বেশি হলে দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আর এত সুন্দর একটা টেস্ট আসে, ভাতের থেকে বেশি রুটি পরোটা এসবের সাথে বেশি খেতে ভালো লাগে। যেহেতু ছানাটা একটু টক, আর আমি লেবু দিয়েই বানিয়েছিলাম, ধুয়ে নিয়েছি ভালো করে যদিও, কিন্তু তবুও ছানার মধ্যে একটা টক টক ভাব থাকেই, সেই জন্য একটু সামান্য পরিমাণ চিনি দিলাম, বেশি একটা দিইনি, চিনিটা অল্পই দিলাম, কারণ বেশি মিষ্টি হয়ে গেলেও আবার ভালো লাগে না। আর এখানে সুন্দর একটা গন্ধের জন্য আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যা দারুণ লাগে না। তা তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, পরবর্তী ভিডিও একটা বানানোর জন্য অনেক উৎসাহ পাই তোমাদের ভালোবাসা পেলে। একটু কসুরি মেথি দিয়ে দিলাম, ঘরেই ছিল বানানো আগে, কসুরি মেথিটা দিয়ে দিলাম। আর দুটো জিনিসই লাগবে, তোমাদের দেখাচ্ছি একটু একটু করে। একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের পরিবর্তে যদি একটু বেশি পরিমাণ বাটার দেওয়া যায় তার তাহলে মানে রান্নাটার গন্ধটা এত সুন্দর আসে, আর টেস্টটাও দারুণ হয়। তো তোমরা বলো আজকের রান্নাটা আমার এখানে মোটামুটি কমপ্লিট, কিন্তু তোমরা বলবে কেমন হলো আজকের রান্নাটা।